সুপ্রিয় ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, ভোরে শুভেচ্ছা রইল আপনাদেরকে। আমরা রয়েছে আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। সুপ্রিয় দর্শক, আজকে ডিসেম্বর মাসের 2 তারিখ 2024 সাল। আমাদের বাগানে দেখেন যে আমাদের প্রুনিং করা হয়েছে, তারপর আগাছা পরিষ্কার করা হয়েছে। এরপরে আমাদের যে কাজটা চলতেছে এটা হচ্ছে মাটিগুলো একটু কোদাল দিয়ে আলগা করে দেওয়া হচ্ছে। এরপরে আমরা জৈব সারটা দিয়ে দেব। জৈব সার দেওয়ার পরে আমরা মালচিং করে দেব। মালচিং করার পরে আমরা সেচ দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সেই মোটামুটি শীতের যে পরিচর্যাগুলো, শীতের যে কাজগুলো সেটা চলছে এবং এটা অব্যাহত থাকবে ফুল ফল আসার আগ পর্যন্ত। তো আপনাদের যারা এই কাজগুলো এখনও করেননি, মানে জৈব সার দেওয়ার প্রসেস করা, হালকা করে রাসায়নিক সারের প্রসেস করা এবং যদি মালচিং দিতে চান মালচিং দেওয়ার ব্যবস্থা করা, এগুলো কিন্তু আপনারা ডিসেম্বর মাসের মধ্যে অবশ্যই কমপ্লিট করে ফেলবেন। কারণ এরপর ডগাগুলো দেখেন যে একদম হেলে পড়বে, তখন এই পরিচর্যামূলক কাজগুলো করা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। এমনিতে আমার এই গাছের ডগা একটু আগে আসার কারণে দেখুন অনেক ডগা কিন্তু হেলে পড়েছে অলরেডি। এই যে দেখুন এগুলো হেলে পড়েছে, এই যে এটা হেলে পড়েছে, দেখুন আরও হেলে পড়ছে, এরকম একটা অবস্থা চলছে। তো এই জন্য এই মালচিংয়ের কাজ বা মাটি আলগা করে দেওয়ার কাজ, জৈব সার দেওয়ার কাজ, এই কাজগুলো কিন্তু করতে হবে ভালো করে। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। আপনারা যারা করেননি এই কাজগুলো করবেন।